এবার এদিক খাড়াই যেত না, দেখি লাভ আছে, আয়, দৌড় দে। ওর বেটা।
কুমালি হাওলাদার, গ্রাম কাঠিপাড়া, শুক্তাগড় মাহমুদিয়া মাদ্রাসার পাশেই আমার বাড়ি। এখানে কাজবাজ করতেছে, তাতে ছাদের যে দিছে, এই ছাদের থেকে পানি পড়তেছে এবং নতুন যাতে করিয়া এই পানি বন্ধ করিয়া সুন্দরভাবে কাজ চলে আমাদের, আমরা এইটা চাই।
হ্যাঁ। পুরান খোয়া দিয়া, এই সে ছাদে পুরান খোয়া দিয়া কাজ ঢালাই দিছে এবং প্লাস্টারও ভালো করতেছে না। হ্যাঁ, পুরান প্লাস্টার উপর প্লাস্টার করছে। এই সমস্ত কারণে ছেলেপেলে উদ্যোক্তা যখন হয়েছে, আমরা মুরব্বীরাও তাদের সাথে একমত হইয়া এই মানববন্ধন করতেছি।
মাদ্রাসার মোহাম্মদ শাহ আলম মাঝি। আমি ওই কাঠিপাড়া থাকি, পাশেই আমার মাদ্রাসা। কাজ বাজ ভালো হয় না, পুরান খোয়া এই যে ভাঙ্গি চুরিয়া রাইতে এই 3টার সময় ঢালাই দিছে, ছাদ ঢালাই দিছে। পরদিন বেলের সময় ছাদে পানি দিছে, এই বেলের সময় ফ্লোর তলাই গেছে। আইসি পর কন্ট্রাক্টরে আইয়ে কি সিমেন্ট মিমিট গুলিয়ে ঢালিয়ে দিছে কথা নিয়ে এই এরপর তো পোলাপানে দেখে এই উত্তেজনা হয়েছে যে বলে কে পুরান এরম এর করবে কা, একদিন মানা করছে, হ্যাঁ গো যাতা এই ব্যবহার করি হেরা ঢালাই মেলাই দিয়ে গেছে। প্লাস্টার করছে, এবার প্লাস্টারে হ্যাঁ কোনো সিমেন্ট, প্লাস্টার বাড়ি মারে সব সিডে পড়িয়ে যায়, বাড়ি মারে সিডে পড়িয়ে যায়, ওই কুন্ডিতে লইয়ে বালু। এই ওরা ডাক ডক লইছে পর হেলাই বহু কথাবার্তা কইছে, কর পর এরপর আবার তো এই কাজ বন্ধ দিয়ে দিয়ে আনেরা।
খোয়া কাজ করছে, ছাদ ঢালাই দিছে। এই যে নিম্নমানের যা মনে করেন ঋণ খেলাপ করে না, যে খোয়া দিয়ে এই খোয়া দিয়ে এরা ছাদ ঢালাই করছে। এরপরে পুরান যে রড টড আছিল সব বিক্রি করে খাইছে। এই জায়গার সুপারেন এলাকার মিলন আছে, এরা একসাথে হইয়া এই সবটা শেষ করে এই খাইছে, টাকা টাকা বেচে বেচে খাইয়া এখন এই পচা খোয়া দিয়া, তারপরে নিম্নমানের বালি দিয়া এই মাদ্রাসা তৈরি করতে আছে। এখন নতুন ছাদ করছে, এই ছাদ থেকে এখন বৃষ্টি না বাদল না, এখনই যদি পানি পড়ে বৃষ্টির দিনে আর কি থাকবে? বৃষ্টির দিনে ছাত্রছাত্রী কিভাবে এই ছাদের নিচে লেখাপড়া করবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ ফিরাত, আমার বাড়ি কাঠিপাড়া, আমার আব্বুর নাম মজিবুর রহমান, আমি ছাত্র। এখানে যে কথাটা আমি উল্লেখ করতে চাইতেছি, কথাটা না বললেই নয়। কথাটা আমরা খেলাধুলা করতে আছি, প্লাস্টারের উপরে প্লাস্টার দিতে আছে, তখন আমি কন্ট্রাক্টরে বলতে আছি, ভাই এই যে প্লাস্টারের উপরে প্লাস্টারটা দিতে আছেন, এই প্লাস্টারটা কি টেকবে? কোনো কথাবার্তা আমার বলতে আছে না। আমি আবার বারবার জিজ্ঞেস করতে আছি, আমি কিন্তু কোনো উন্নয়ন বা কোনো ভালো কাজের লোক আমি জিজ্ঞেস করতে আছি সাধারণভাবে একজন ছাত্র হিসাবে যে এটা স্কুলের ব্ল্যাকবোর্ড দরকার আছে কিনা। তাহলে ব্ল্যাকবোর্ডটার উপরে যখন আপনি নতুন প্লাস্টার দিতে আছেন পুরো ব্ল্যাকবোর্ডের উপরে, তাহলে এটা টেকবে না। তখন আমি কথাটা জিজ্ঞেস করার পরে কন্ট্রাক্টর আমার সাথে রাফ ব্যবহার করছে। পরবর্তীতে আমি যখন কাজটা বলছি যে আমার এই যে মুরব্বী ছেলে সাবেক সভাপতি, তার কাছে আমি বলছি কাজ বন্ধ করে দেওয়ার পরে মিলন আছে যে 13 নং দক্ষিণ পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক সভাপতি, সে আসছে। সুপারকে আমি 2 দিন আসতে বলছি আমার মুরব্বীকে লইয়া, কিন্তু সুপার আসে নাই। আসতে যান সুপারের আসার বলার কথা ছিল, সুপার নাই, সে আসে কে মিলন, আনোয়ার হোসেন মিলন। সে আইসা খামড়া খামড়ি গালাগালি করতে আছে, কাজ বন্ধ করে দেওয়া হয়েছে কেন? এখানে কাজটা হয়েছে 25 লাখ টাকার কাজ।
পুরানো মাল যে ছিল ওই মালটা হইছে 1,60,000 টাকা দাম, 26,70,000 টাকা কাজে আসে। তার লেগে দুইটা বাথরুম, তারা নাকি পুরান রড আর জানালা দিয়া ওই বাথরুম করাবে, কিন্তু 26,70,000 টাকার ভিতরে বাথরুমও উল্লেখ ছিল। এটা 2023 সালে কাজটা বাজেট হয়েছে। এখানে আনোয়ার হোসেন মিলন কোনো 16,000 টাকা পুলিশকে।
শাহন তালুকদার, আমার বাড়ি হচ্ছে কাঠিপাড়াতেই। এই মাদ্রাসার সমস্যা, যত নিম্নমানের মালামাল আছে এগুলি দিয়েই মাদ্রাসার কাজ করতেছে। আমাদের মূল সমস্যা ছাদ যে ঢালাই দিছে, একবারে পচা, যেটা নিকৃষ্ট খোয়া ছিল ওই খোয়া দিয়ে ছাদ ঢালাই দিছে। শুরুতেই ছাদ এখন পর্যন্ত নির্মাণ এর মধ্যেই পানি পড়া শুরু করছে। আমরা চাই এলাকার সবাই আসি যাতে আমাদের এই প্রতিষ্ঠান না সুন্দরভাবে এই কাজ পরিচালনা হোক।